হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ আমি নিয়ে চলে এসেছি অসাধারণ একটি রান্না। মাছের মাথা দিয়ে বাঁধাকপি তো অনেক খেয়েছো, এবার খেয়ে দেখবে কুচু চিংড়ি দিয়ে বাঁধাকপির ঘন্ট। প্রথমে নেব একটি বাঁধাকপি। বাঁধাকপি কুচিয়ে নেব জলে ধুয়ে, শুকনো কড়াইতে ঢেলে দেব ঢাকা দিয়ে, নুন ছড়িয়ে নেব সিদ্ধ করিয়ে। 200 গ্রাম কুচু চিংড়ি রাখবো নুন হলুদ মাখিয়ে। কড়াইতে তেল দিয়ে কুচু চিংড়ি নেব ভেজে। আবারও তেল ঢালিয়া তেজপাতা ফোড়ন দিয়া আলু নেব ভাজিয়া। আলু ভাজা ভাজা হইয়া আসিলে দিয়া দেবো আদা জিরে ধনে গুঁড়ো বাটিয়া, স্বাদ মতো নুন হলুদ মিশিয়ে নেব কষিয়ে কষিয়ে। কাঁচা লঙ্কা দেবো চিরিয়া। এবারে ভাপানো বাঁধাকপি মিশিয়া দিয়ে দেবো কড়াইতে। কম আঁচে সময় ধরিয়া ধরিয়া মশলাতে মাখিয়া নেব মাখিয়া মাখিয়া। কষিয়া কষিয়া বাঁধাকপি হইয়া আসিলে স্বাদ মতো চিনি মিশিয়া নেব। ঢালিয়া দেব কুচু চিংড়িটা। বাঁধাকপির সঙ্গে চিংড়ি কষিয়া কষিয়া নেব রান্না করিয়া করিয়া। ওপর থেকে ছড়িয়ে দেব গরম মশলা গুঁড়ো। তাহলেই রেডি হইয়া যাবে কুচু চিংড়ি দিয়ে বাঁধাকপির ঘন্ট। এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে জানিও কমেন্ট করিয়া। টাটা, বাই বাই বন্ধুরা, ভালো থেকো।